সামান্য নিউটনের একটা পাঁচ মিনিটের বক্তব্য যদি এখনো গবেষণার কারণ হয়, আইনস্টাইনের একটা সূত্র যদি আমার শিক্ষিত সমাজের কাছে এখনো গবেষণার কারণ হয়, ওই আইনস্টাইনের ব্রেনে যিনি ব্রেন দিয়েছেন, কোরআন হচ্ছে ওই আল্লাহর কালাম। ওই আল্লাহর কালাম তো একটা খেলনার হতে পারে না। একটা কথা অর্থ জানলে সব বোঝা হয়, এটা তো হতে পারে না। মনে রাখবেন, কোরআনকে হাদিসকে জানার জন্য জ্ঞান যতটুকু দরকার তার চাইতে অন্তরের সৌন্দর্য তার চাইতে বেশি দরকার। কথা বলেন ঠিক কিনা? আপনার আর্টসের লাইন আলাদা, কমার্সের লাইন আলাদা, সায়েন্সের লাইন আলাদা। এবার মুসলমানের সন্তানেরা প্রশ্ন করে, ইয়া রব্বুল আলামিন, সায়েন্সের ভিতর তো আর্টস নাই, আর্টসের ভিতর তো কমার্স নাই, কমার্সের স্টুডেন্টের জ্ঞান আলাদা, সায়েন্সের স্টুডেন্টের জ্ঞান আলাদা। আল্লাহ আমাদের কাছে তো তুমি দিলা তো দিলা, একটা কোরআনে না দিলা। সারা বিশ্ব এখন নির্ভর করছে বিজ্ঞানের উপরে। আপনি ডাইনে তাকান বিজ্ঞান, লাইট তাকান বিজ্ঞান, মাইক তাকান বিজ্ঞান, ক্যামেরা তাকান বিজ্ঞান, ঘড়ি তাকান বিজ্ঞান, কোট তাকান বিজ্ঞান, মাইক তাকান বিজ্ঞান, প্রজেক্টর তাকান বিজ্ঞান, সর্বদিকে বিজ্ঞানের দখলে মাওলা। আমরা মুসলমান পিছিয়ে আছি, আমাদেরকে দিলে না কেন? রব্বে করিম বলে, আমি তোদেরকে দান করেছি, তোরা নিতে জানোস নাই। আল্লাহ কোথায় দিলা? আল্লাহ তুমি তো আমাদেরকে একটা কোরআন দিলা, যেটাকে শুধু পড়ে সওয়াব আমরা কামাই। আল্লাহ বলেছে কোরআন শুধু সওয়াবের কিতাব নয়, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তোদের কেমন একটা কিতাব দিয়েছি যেটার নাম আল কোরআন। এই পৃথিবীর বুকে যা আবিষ্কার হয়েছে সেটাও কোরআনে আছে, যা আবিষ্কার হয়নি এটাও কোরআনে আছে, গ্যালাক্সি কোরআনে আছে, ইউনিভার্স কোরআনে আছে। বান্দারে যেটা কিতাব দিয়েছি এটা শুধু সওয়াবের কিতাব নয়, এটা বিজ্ঞানের মহাবিজ্ঞান কিতাব হচ্ছে আল কোরআন। মারা বলে তোদেরকে লালাই পাইলে আমি বড় করছি, খালারা বলে তোদেরকে লাইলা পাইলে আমি বড় করছি। লাইলা পাইলে বড় মানে কি? প্রস্রাব করেছি, বিরক্ত হয় নাই, পরিষ্কার করে দেওয়া হয়েছে। পায়খানা করেছি, বিরক্ত হয় নাই, পরিষ্কার করে দেওয়া হয়েছে। আওয়াজ ছিল না বলার মতো, কান্না করেছি, মা বুঝতে পেরেছে সন্তানের ক্ষুধা লেগেছে, সন্তানের ক্ষুধা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের ক্ষুধা লেগেছে। কোথায় যাওয়ার আগে মায়ের অন্তরে জানা হয়ে যায়। আল্লাহ পাক বলছেন, আনা রব্বুল আলামিন, who is the আলামিন, what is the আলামিন? আসমান আলামিন, জমিন আলামিন, মঙ্গল গ্রহ আলামিন, বুধ গ্রহ আলামিন, সূর্য আলামিন, নেপচুন আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেপচুন আলামিন, প্লুটো আলামিন, গ্যালাক্সি আলামিন, ইউনিভার্স আলামিন, আসমান আলামিন, দ্বিতীয় আসমান আলামিন, তৃতীয় আসমান আলামিন, সপ্তম আসমান আলামিন, জিবরাইল আলামিনের ভিতরে, জান্নাত আলামিনের ভিতরে, জাহান্নাম আলামিনের ভিতরে, মানব জাতি আলামিনের ভিতরে, প্রাণী জগৎ আলামিনের ভিতরে, গাছপালা আলামিনের ভিতরে, পাহাড় গত আলামিনের ভিতরে রব্বুল আলামিন বলে আনা রব্বুল আলামিন। তার মানে আমি আলামিনের পালনকর্তা। তার মানে দাঁড়ায় ও আল্লাহ পাক বলে, ও আমার সাড়ে তিন হাতের বান্দা, মনে রাখো, এই সারা বিশ্ব আলামিনকে আমি সৃষ্টি করে ছেড়ে দিই নাই, প্রতি সেকেন্ড আমি আল্লাহ নিজেই যত্ন নিচ্ছি। বলেন। সম্মানিত উপস্থিতি, বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে সবার কাছে আমার একটা অনুরোধ, যেইটুকু সময় আমার আল্লাহ আমি অধমকে বলার তৌফিক দান করবেন, এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার কোনো কথা কাউকে গ্রহণ করতে হবে না, তবে আপনার কাছে একটি আবদার আমার, যেই আকল বিবেক আল্লাহ আপনাকে দান করেছেন, ওই আকল বিবেককে কাজে লাগিয়ে নিরপেক্ষ বিচারক হয়ে প্লাস মাইনাস হিসাব দিয়ে ভেবে দেখবেন, সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা করতে রাজি আছেন একবার বলেন মারহাবা, আর একটু ছোট করে বলেন মারহাবা। এতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহর আলোকে যা আলোচনা হয়েছে এবং সামনেও যতটুকু হবে, আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। প্রথমে আমি একটা কথা বলে রাখি, আমার আওয়াজ কি আপনারা স্পষ্ট ভাষায় শুনতে পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, এক এক অঞ্চলের এক এক নিয়ম। আমরা যারা চট্টগ্রামের বাসিন্দা আছি, আমাদের পরিবেশের সিস্টেমটাই ভিন্ন, আলোচনার ধরনটাই ভিন্ন। তো এক এক এলাকার এক এক রং, এক এক খুশবু হওয়াটাই স্বাভাবিক। তো আমরা যারা এসেছি দূর থেকে, আমরা হচ্ছি আপনাদের মেহমান। আপনাদের এলাকায় মেহমানদারি আছে না নাই? চট্টগ্রামের মানুষরা একটা কথা বলে, নিজে খাইতে না পারলেও সমস্যা না, আগে মেহমানরা খাওয়া। তো আমরা যেহেতু মেহমান হয়ে এসেছি আপনাদের এলাকায়, আমরা যেন সুন্দর একটা ভালোবাসার স্মৃতি নিয়ে এখান থেকে যেতে পারি। এই দায়িত্ব কি শুধু কমিটির না সবার? আর একটু জোরে বলেন না, এটা কি কমিটির দায়িত্ব না সবার? তাহলে এই মাহফিলটা যদিও আয়োজক একটা বিশেষ নাম দেখা যাচ্ছে, কিন্তু এই মাহফিলের দায়িত্ব শুধু বিশেষ কারো নয়, যারাই আল্লাহর বান্দা রাসূলের উম্মত তাদেরই এটার সৌন্দর্য রক্ষা করার দায়িত্ব আছে না নাই? আপনারা বিবেকে বলেন, কি বলেন, আছে?
কারণ এই এলাকার যদি মাহফিলের কোনো সৌন্দর্য হয়, আমরা তো চলে যাব সবাই, বদনামটা আপনাদের কাঁধের উপরেই রাখবে। কথা বলে না কেন? আর আপনারা তো যুবক ভাইরা বলেন, বদনাম আমার হতে পারে, কিন্তু আমার এলাকার সম্মানে কোনো আঁচ লাগতে দেওয়া যাবে তো। সুতরাং আপন আপন জায়গা থেকে আমি আপনাদের সাথে ঠিক দশটা পর্যন্ত আছি। এই সময়টুকু সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুন। আর একটু আস্তে করে বলেন, আমার বসতেও কষ্ট হইতেছে, লম্বা মানুষ তো বেজাল আছে। এসো এখন কদ্দুর ইয়া হনা হান্ডইল ন ভাই, হন্ডা I Honda mic সিডিঙ্গা হতায় না, সিডিঙ্গা মানুষ আছে তো আল্লাহ হয় একজন আছে না, আল্লাহ দিলে সিডিঙ্গে নাই ভা আল্লাহর কেন। আচ্ছা, আমি একদম ঠান্ডায় ঠান্ডায় কয়েকটি কথা বলে আপনাদের থেকে বিদায় নিব, কিন্তু মনের কান প্রস্তুত রাখবেন ইনশাআল্লাহ। সবাই মিলে বলুন তো, আমাদের ধর্মের নামটা কি? এই ধর্মটা কখন থেকে? বেশিরভাগ মানুষের মাথায় বসে আছে এই ধর্মটার সূচনা হয়েছে নবী রাহমাতুল্লিল আলামিনের ইসলাম প্রচারের পর থেকে, যার কারণে একটি কথা বারংবার শোনা হয়, অন্য ধর্মটি সবচাইতে প্রাচীন। কথা বলেন না রে ভাই, এরকম একটি বার্তা আমরা শুনে থাকি। মনে রাখবেন, তর্ক বিতর্কের নাম ইসলাম নয়, মহাব্বতের নাম ইসলাম। ধাক্কা ধাক্কি, গুতাগুতি, ঠেলাঠেলির নাম ইসলাম নয় রে ভাই, মহাব্বতের কোলাকুলির নাম ইসলাম। কথা বলেন ঠিক কি না? এবার প্রত্যেকটা পয়েন্ট নোট করবেন যদি আপনার ভালো লাগে, জোরাজোরির কোনো দরকার। আবার আপনি কোন জানতে আইছেন? বইয়ে যান, বইয়ে যান, সমস্যা নেই। এখন আপনি দাঁড়াবেন, এরা চিল্লাইব, তারপর আমার ডিস্টার্ব হইব। আমাদের ধর্মের নাম কি? সবাই বলতে হবে, আমাদের ধর্মের নাম কি? এটার শুরু কখন থেকে? ইমানদার ভাইরা গভীর মনোযোগ। আগে একটা জিনিস সিদ্ধান্ত নেন, ধর্ম কি গরুর জন্য, পশুর জন্য, পাখির জন্য না মানুষের জন্য? জোরে বলেন। আপনার জানা মতে এই ধরাতে, আসমানের নিচে, পৃথিবীতে যিনি সর্বপ্রথম মানুষ এসেছেন, সেই সেই জন মানুষের নাম কি? হযরত, জোরে বলেন। তাহলে হযরত আদমের আগে আর কোন মানুষ? তাহলে উনি যেহেতু সর্বপ্রথম মানুষ, উনার ধর্মটাই সবচাইতে প্রাচীন।
যেহেতু ধর্মটা মানুষের জন্য, মানুষের মধ্যে আদম হচ্ছে প্রধান, তাহলে ওনার আগে যেহেতু কোনো মানুষ নাই, ওনার ধর্ম যেটাই, এটার চাইতে পুরাতন কোন ধর্ম, এটার চাইতে প্রাচীন কোন ধর্ম, এটার চাইতে সনাতন কোন ধর্ম, এটার চাইতে পুরাতন কোন ধর্ম। এবার আদম নবীকে জিজ্ঞেস করেন আপনার ধর্ম কি? উনি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এটাই তো আমার কালাম। বোঝা গেল পৃথিবীর সবচাইতে প্রাচীন ধর্মের নাম
ইসলাম। মারহাবা।
যুবকরা আওয়াজ দেন, মুরব্বীরা চুপ করে থাকেন। সাই যুবক যারা আছেন একবার কোন সুবহানাল্লাহ। কারণ দাদারা আওয়াজ দিতে দিতে কালা দাড়ি সাদা বানাইলিছে। এখন নাতিরা যেহেতু আছি, আর দাদাদের কষ্ট করে আওয়াজ দেওয়ার দরকার। সাই যুবক যারা আছেন ডান হাত তুলে দেখায় একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা। আল্লাহ কবুল করুক। ইসলামের চাইতে প্রাচীন কোন ধর্ম এই একটা কথা ক্লিয়ার?
নাই। ক্লিয়ার।
মুসা নবীকে যারা মানার মতো মানেছেন তারা যেই দলে, আমরাও সেই দলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঈসা নবীকে মানার মতো যারা মেনেছে তারা যেই দলে। ধর্ম একটাই। মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে এই মুহূর্তে একটু খেয়াল করবেন। শ্রদ্ধার সাথে আমি একটা কথা বারবার বলি, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামান্য নিউটনের একটা পাঁচ মিনিটের বক্তব্য যদি এখনো গবেষণার কারণ হয়, আইনস্টাইনের একটা সূত্র যদি আমার শিক্ষিত সমাজের কাছে এখনো গবেষণার কারণ হয়, ওই আইনস্টাইনের ব্রেনে যিনি ব্রেন দিয়েছেন কোরআন হচ্ছে ওই আল্লাহর কালাম। ওই আল্লাহর কালাম তো একটা খেলনার হতে পারে না। একটা কথা অর্থ জানলে সব বোঝা হয়, এটা তো হতে পারে না। মনে রাখবেন, কোরআনকে হাদিসকে জানার জন্য জ্ঞান যতটুকু দরকার তার চাইতে অন্তরের সৌন্দর্য তার চাইতে বেশি দরকার। কথা বলেন ঠিক কিনা? এই কোরআনকে যারা নেওয়ার মতো নিতে পারে তারা তো কখনো মাথা নিচু করতে পারে না। কি বলে আমার যুবক ভাইরা বলেন? আমার দুঃখটা কোন জায়গায়? এত বড় বিশাল মাহফিল হচ্ছে, আমরা কেন পিছাই থাকবো? একটা মাহফিল আয়োজন হলে হাজার জনতার স্রোত হয়, এই জনস্রোত আর মুসলমানের বাচ্চারা ওই স্থানে কোথায় চলে গেল? নিশ্চয়ই আমাদের কোন একটা জায়গায় ঘাপলা আছে, কোন একটা জায়গায় কমতি আছে। আমার কথায় কেউ কষ্ট নেবেন না, মনের জ্বালাটা একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনি বিভিন্ন চিকিৎসার মধ্যে, মেডিকেলের মধ্যে দেখবেন একটা নাম দেখা যায়, যুবক ভাইরা প্রস্তুত থাকবেন, একটা নাম বারবার দেখা যায়, ইবনে সিনা, ইবনে সিনা, ইবনে সিনা। এবার প্রশ্ন করে জগৎ, who is Ibn Sina? এই ইবনে সিনাটাকে আমার যুবক ভাইরা, আপনার এলাকার কৃতি সন্তানরাই দাদাদেরকে উত্তর দিবে, দাদা জানো ইবনে সিনাটাকে? ইবনে সিনা হচ্ছে সেই ব্যক্তির নাম যাকে বলা হয় উন্নত চিকিৎসা বিজ্ঞানী, বিভিন্ন নতুন নতুন রোগের যিনি চিকিৎসার ওষুধ আবিষ্কার করেছেন ওই ইবনে সিনা। এবার ওনাকে জিজ্ঞেস করেন, ভাইজান আপনার ধর্মের নাম কি? উনি বলবে যে আমি তোদের দলেরই মানুষ, আমি ইসলাম ধর্মেরই মানুষ, আমি ইসলাম ধর্মেরই মানুষ।
তো বলে না। আমি ইসলাম ধর্মেরই মানুষ। এবার আমার সারা পৃথিবী নির্ভর করছে এখন বিজ্ঞানের উপরে, আর বিজ্ঞানের থিওরি নির্ভর করে গণিতের উপরে, অঙ্কের উপরে, সূত্রের উপরে। আর সেই গণিত রাজ্যের মধ্যে অন্যতম একটা সাবজেক্টের নাম হচ্ছে বীজগণিত। এই বীজগণিত a plus b whole square is equal to a square plus twice a b plus b square. আমার যুবক ভাইরা ভালো করে জানে এই বীজগণিতের জনকের নাম কি, যাকে আল জাবের বলে। ওনার মূলত নাম হচ্ছে আল জাবের। আল জাবের উনিও মুসলমানদের দলের। দুইশো বছর পিছনে চলে যান, সারা রাজত্ব মুসলমানের। এবার বলেন লাইটের অবদান আছে না নাই? মাইকের অবদান আছে না নাই? আপনার ক্যামেরার অবদান আছে না নাই? গাড়ির অবদান আছে না নাই? প্রযুক্তির অবদান আছে না নাই? একটা সেক্টরও আমরা নাই, একটা সেক্টরও আমরা নাই। ওয়াই? এবার বান্দা বলে যে আল্লাহ, সারা পৃথিবী এখন নির্ভর করছে বিজ্ঞানের উপর। আমার কথা হয়তো অনেকের মনে মন মতো হবে না, কারণ আমরা সব সময় এক ধাঁচের আলোচনা শুনতে অভ্যস্ত। আমার দুঃখটা মুরব্বীরা বুঝবেন না, যুবকরা হয়তো বুঝবে। আজকে একটু ঢাকার দিকে যান, মুসলমানের ছেলে নাস্তিক হয়ে যাচ্ছে, হাফেজে কোরআনের ছেলে নাস্তিক হয়ে যাচ্ছে। ওই ভাইরাস এই বিজয়নগর রাস্তার কতদিন বাকি আছে? বেশি দিন নাই। ঘরে ঘরে নাস্তিক হয়ে যাবে, তখন কোথায় যাবেন? সচেতন হন, সময় এসেছে। মাহফিল গুলাকে রঙ্গমঞ্চ বানানোর দরকার নেই। কথা বলে না বলো। আপনি যখন এই স্টেজে বসে ক্যামেরার সামনে কোন একটা অহেতুক কথা বলেন, আপনি তো মাহফিল শেষ করে ফেললেন, আপনার গায়েও লাগে নাই, কিন্তু সেটা যখন ভিডিও আকারে ফেসবুকে যাচ্ছে, নাস্তিকদের হাসির খোরাক হয়ে যাচ্ছে ইসলাম ধর্ম। এই দায়ভার কে নিবে? আমার কথায় কষ্ট নেবেন না আল্লাহর ওয়াস্তে। অনেকে মনে করবেন যে হুজুর আপনি উগ্রতামের দিকে যাচ্ছেন, উগ্রতামের দিকে না। আপনি সমস্ত যুবককে জিজ্ঞেস করেন, সবাই আমার সাথে একমত হয়ে বলবে, গালি দিলে আমারে দেয়, গালি দিলে আমার বাপেরে দেয়, ইসলাম নিয়ে কথা বলার সুযোগ কাউকে দেওয়া হবে না। জানের চাইতে বেশি আমরা ইসলামকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? জানের চাইতে বেশি আমরা আল্লাহ নবীকে ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি সবার কাছে অনুরোধ রাখবো, পরিবর্তন আনুন। গ্রাম শহর হয়ে যাচ্ছে, আপনার রিক্সা অটো গাড়ি হয়ে গেছে, বাটন মোবাইল এখন টাচ মোবাইল হয়ে গেছে। আমাদের মাহফিলগুলোর মধ্যে পরিবর্তন আনার দরকার। আরো জোরে বলেন, আছে না নাই? কারণ আপনার একটা বক্তব্যের উপর নির্ভর করছে ইসলামের ইজ্জত। আর আপনি যদি এটাকে অস্বীকার করেন, আমি বলবো যে আপনি এখনো তাইলে মডার্নের সাথে এখনো যুক্ত হতে পারেন নাই। কষ্ট পাচ্ছেন আমার কথা?
এবার আসেন আমি যে পয়েন্টটার দিকে ওলামায়ে কেরামের দোয়া নিয়ে এবং আমার শিক্ষিত ভাইদের দোয়া নিয়ে আমি যে দিকে আপনাদেরকে ইনফর্ম করছি। এবার বান্দা বলে যে আল্লাহ, পৃথিবীর বুকে জ্ঞান নির্ভর করা হয় পড়ালেখার উপরে, আর পড়ালেখা শুরু হয় নার্সারি থেকে। এই nursery one two three four five six seven eight শেষ করার পর আমরা যখন ক্লাস নাইনে যাই, পড়ালেখাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। আমার যুবক ভাইরা একটু আমাকে রিপ্লাই দিবেন। তিন ভাগে ভাগ করা হয়েছে, একটাকে বলা হচ্ছে আর্টস, একটাকে বলা হচ্ছে কমার্স, একটাকে বলা হচ্ছে সায়েন্স। কথা বলেন ঠিক না? তিনটা সেক্টরে পড়ালেখার ভাগ হয়। যদি আপনার জ্ঞান থাকে আপনি বুঝতে পারবেন, একটা আর্টসের দিকে, একটা সায়েন্সের দিকে, একটা কমার্সের দিকে। এবার আমি বলবো না, আমার যুবক ভাইরা উত্তর দিবে, আপনার ডাক্তার হওয়ার ইচ্ছা, কোন সাবজেক্ট নেবেন? মাশাআল্লাহ। আরেকজন বলবেন, ডাক্তার হবেন, কোন সাবজেক্ট নেবেন? আপনার পাইলট হওয়ার ইচ্ছা, কোন সাবজেক্ট নেবেন? আপনার ব্যবসা করার ইচ্ছা, কোন সাবজেক্ট নেবেন? আর্টস। আপনার আর্টসের লাইন আলাদা, কমার্সের লাইন আলাদা, সায়েন্সের লাইন আলাদা। এবার মুসলমানের সন্তানেরা প্রশ্ন করে, ইয়া রাব্বুল আলামিন, সায়েন্সের ভিতর তো আর্টস নাই, আর্টসের ভিতর তো কমার্স নাই, কমার্সের স্টুডেন্টের জ্ঞান আলাদা, সায়েন্সের স্টুডেন্টের জ্ঞান আলাদা। আল্লাহ আমাদের কাছে তো তুমি দিলা তো দিলা, একটা কোরআনে না দিলা। সারা বিশ্ব এখন নির্ভর করছে বিজ্ঞানের উপরে। আপনি ডাইনে তাকান বিজ্ঞান, লাইট তাকান বিজ্ঞান, মাইক তাকান বিজ্ঞান, ক্যামেরা তাকান বিজ্ঞান, ঘড়ি তাকান বিজ্ঞান, কোট তাকান বিজ্ঞান, মাইক তাকান বিজ্ঞান, প্রজেক্টর তাকান বিজ্ঞান, সর্বদিকে বিজ্ঞানের দখলে মাওলা। আমরা মুসলমান পিছিয়ে আছি, আমাদেরকে দিলে না কেন? রব্বে করিম বলে, আমি তোদেরকে দান করেছি, তোরা নিতে জানোস নাই। আল্লাহ কোথায় দিলা? আল্লাহ তুমি তো আমাদেরকে একটা কোরআন দিলা, যেটাকে শুধু পড়ে সওয়াব আমরা কামাই। আল্লাহ বলেছে কোরআন শুধু সওয়াবের কিতাব নয়, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, তোদের কেমন একটা কিতাব দিয়েছি যেটার নাম আল কোরআন। এই পৃথিবীর বুকে যা আবিষ্কার হয়েছে সেটাও কোরআনে আছে, যা আবিষ্কার হয়নি এটাও কোরআনে আছে, গ্যালাক্সি কোরআনে আছে, ইউনিভার্স কোরআনে আছে। বান্দারে যেটা কিতাব দিয়েছি এটা শুধু সওয়াবের কিতাব নয়, এটা বিজ্ঞানের মহাবিজ্ঞান কিতাব হচ্ছে আল কোরআন। আল্লাহু আকবার। এই যুবক ভাইয়ের আওয়াজ দিয়ে বলেন, ইসলামের স্বার্থে পরিবর্তন আনার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? এরকম একশো জন নামে যান না আপনারা রাস্তায় রাস্তায়। আপনি আলেম হতে হবে শর্ত নয়, আলেম থেকে শিখে যান, আপনার বন্ধুর কাছে ইসলামের বার্তা পৌঁছায় দেন। প্রত্যেক জুমায় আলেমরা আলোচনা করে না? আমার যুবক ভাইরা আপনারা কোন টাইমে যান? যখন একামতটা দেওয়ার টাইম হয়। তো হুজুর যদি বিশটা মিনিট আলোচনা কম করে হুজুরের শরীরের জন্য লাভ। এবার আমি আমার ভাইকে প্রশ্ন করলাম বা আমার ওলামায়ে কেরামকে প্রশ্ন করলাম, সাড়ে বারোটা থেকে বারোটা বিশ থেকে আপনি মাইকে দাঁড়িয়ে গেছেন কেন? আল্লাহ আমাকে একটা জিম্মাদারি দান করেছেন, ওই জিম্মাদারি কোরআন হাদিসের জ্ঞান, সেটা আমি আমার এলাকার মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছি, আমি আমার এলাকার মানুষদেরকে পৌঁছাইতে যাচ্ছি। আমি বললাম, ভাই আপনি তো গত সপ্তাহে সুদের আলোচনা করেছেন, অমুক ব্যক্তি মুখ নারাজ করে বসে আছে, ও আপনার বিরুদ্ধে তো মামলা দিবে। আমার ভাই বলছেন, আলেম বলছেন মামলা দিলে দেখ আমার কোনো আপত্তি নাই, তা আপনি আলোচনা করেন কেন তো বিতর্কের মধ্যে? বলে যে আমি একা জান্নাতে থাকতে চাই না, আমি আমার এলাকাবাসীকে নিয়ে জান্নাতে থাকতে চাই।
আমরা সেই আলেমদেরকে ভুল বুঝে বসে আছি। আমার কথায় কষ্ট নেবেন, আমি মেহমান হয়ে এসেছি, চলে যাব দশটার দিকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কবর আমাদের সামনে, হাসর আমাদের সামনে, আল্লাহর দরবারে দাঁড়াবো তো দাঁড়াবো, কোন মুখটা নিয়ে দাঁড়াবো? রসুল যদি একবার জিজ্ঞেস করে আমি তায়েফের ময়দানে আঘাতের শিকার হয়েছি ইসলামের জন্য, আমি পেটের মধ্যে পাথর বেঁধেছি ইসলামের জন্য, ওরা আমার উম্মতেরা আমাকে হাজার কথা বলেছে, আমি টু শব্দ করিনি ইসলামের জন্য, সেই ইসলামটাকে তোদের কাছে আমানত দিয়ে এসেছিলাম, কি করেছিস ইসলামটাকে? একবার যদি নবী রাহমাতুল লিল আলামিন প্রশ্ন করে, আমাদের একজনের উত্তর দেওয়ার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু উত্তর দেওয়ার নাই। মনে রাখবেন আমার যুবক ভাইরা, আপনারা চাইলে পরিবর্তন আনতে পারবেন। কথা বলেন আরে ভাই, যুবকরা চাইলে পরিবর্তন আনা যাবে কি যাবে না? আর একটু চিল্লাই বলেন, যাবে কি যাবে না? এবার আমি আপনাদের শিক্ষিত সমাজের ভাইয়েরা, আপনারা যে আলোচনাগুলো হয়তো বেশিরভাগ মানুষ পছন্দ করে সেগুলো আমাদের কাছে নাই। আমি কান ধরে বলে ফেলছি, এগুলো আমাদের কাছে নাই, আমরা পারি না, কারণ এক এক ফুলের এক এক গ্রান। আরো জোরে বলেন না, এক এক ফুলের এক এক রং, এক এক গ্রান। এবার আমি শুধু আমার যুবক ভাইদের একটু মনোযোগ আকর্ষণ করব। কোরআনুল কারীমের সূরা কয়টি? আমার পকেটে কিন্তু একটা ককটেল বোমা আছে, আওয়াজ যদি আরেকবার ছোট হয়েছে আমি মাইরা কিন্তু তাই। কোরআনুল কারীমের সূরা কয়টি? আরেকটু জোরে বলেন, একশো চোদ্দটি। আগে একটা কথা ক্লিয়ার হন, আমাদের রব তিনি এমন একজন রব যার প্রত্যেকটা আদেশের মধ্যেও কারণ আছে, নিষেধের মধ্যেও কারণ আছে। ওই রবের প্রত্যেকটা কাজের মধ্যে কারণ, জোরে কর না, কারণ। আমাকে এক গ্লাস পানি দেওয়া যাবে? এক গ্লাস পানি। যুবক প্রস্তুত আছে? আল্লাহ কবুল করুক। আপনার বিভিন্ন জায়গায় তুফান আসার আগে, সিডর আসার আগে এক সপ্তাহ আগে থেকে আমাদেরকে কম্পিউটারে বলে আসতেছে, নার্গিস আসতেছে, সিডর আসতেছে, কি নাম? সিত্রাং। কিন্তু এখনো পর্যন্ত কোনো কম্পিউটার বলতে পারে নাই আগামীকাল সকাল ছয়টায় ভূমিকম্প হবে। ভূমিকম্প হওয়ার পরে বলতে পারে কত মাত্রায় হয়েছে, আগে বলার ক্যাপাসিটি এখনো পর্যন্ত বিজ্ঞানের। আমি আসতে কই, আপনারা জোরে কইবেন, বিজ্ঞানের, কম্পিউটারের, আবহাওয়া অধিদপ্তরের। কিন্তু আল্লাহর সৃষ্টিতে একটা সৃষ্টি এমন আছে যেটাকে ভালো করে দেখাও যায় না, যার শারীরিক গঠন অনেক নগণ্য, অনেক ছোট। পরিবেশ বিজ্ঞানী, প্রাণী বিজ্ঞানী বলে এই ছোট্ট প্রাণীকে খেলনা মনে করিও না, এটা যেমন তেমন প্রাণী নয়। ভূমিকম্প আসার আগে এই প্রাণীর কাছে খবর চলে আসে।
সুবহানাল্লাহ কইতেন না? ও প্রাণী বিজ্ঞানী, প্রাণীটার নাম কি তা? কয় পিঁপড়া। না সুবহানাল্লাহ রাখিয়া দেন, করা যায় কইন। আর একটু আস্তে করে এখন ভাইয়া, নড়াচড়া কইরেন না প্লিজ প্লিজ। ভাইয়া ভাইয়া আমি যাওয়ার পরে কইরেন যা করার। এখন এখন একটু একটু থাইমা যান, থাইমা যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো প্রাণীটার নাম কি? এবার একজনে কিছু চিনি মিষ্টি জাতীয় খাবার ফিফড়ায় না ধরার জন্য লকআপের ভিতর বন্দি করছে। কোথায়? আধা ঘন্টা পরে যাইয়া দেখে দশ বারোটা দশ বারোটা ফিফড়া হাঁটতেছে। এবার মালিকে যাই জিজ্ঞেস করে, তুই এখানে কেমনে আলি? কইতে ডাকছে। তো তুই কেমনে আলি? কয় হেতে ডাকছে। তুই কেমনে খবর পাইলি? আমি রাখছি, আমার ফুতো জানে না, মাইয়াও জানে না, তুই জানলি কেমনে? পিঁপড়াই বলে সৃষ্টিকর্তা আমাদের নাকে এমন একটা পাওয়ার দিয়েছে, দূরের জিনিসের ঘ্রাণ পর্যন্ত আমরা কোথায় কি আছে বলে দিতে পারি। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি হাতির কথা বলছি না, আমি আল্লাহর সৃষ্টির একটা ছোট্ট পিঁপড়ার কথা বলছি। আরে আপনি তো আশরাফুল মখলুকাত, আমি পিঁপড়ার কথা আনছি, আপনি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ, আপনার কথায় কোনো আনছি না, সৃষ্টির একদম ছোট নগণ্যের কথা বলছি আমি। এবার সে পিঁপড়াকে জিজ্ঞেস করা হচ্ছে, পিঁপড়া মশাই তোর কাছে কি কোনো মোবাইল আছে? তোর কাছে কোনো ইন্টারনেট, হোয়াটসঅ্যাপ, ফেসবুক? তোর তারে ডাকলি কেমনে? কয় দেখ সত্যি, এটা দেখ সত্যি। আমি কই দেখছি তো, এটা কিতা? কই এটারে তোমরা যেটারে শুনক, এটা শুন না, এটার উপর নির্ভর করে তোমাদের মোবাইল প্রযুক্তি। সুবহানাল্লাহ কয় না? আর একটু জোরে কর না সুবহানাল্লাহ। আমরা একটা জিনিস দেখবেন, পিঁপড়া যখন হাঁটে, দেখছেন এই জিনিসটা দেখছেন? এক পাশ থেকে যখন আসে আর পাশ থেকে যখন আসে, মুখে মুখে একটু সেকেন্ড, মিনি সেকেন্ড ওরা দেখা করে, দেখা করে চলে যায়। আর পিঁপড়ারা কখনো দশ লাইনে চলে না, এটাও বিজ্ঞান দ্বারা প্রমাণিত। আমি বলবো আস্তে, আমার যুবক ভাইদের বলতে হবে, চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কম্পিউটার জানে না ভূমিকম্পের কথা, পিঁপড়া মশাই জানে ভূমিকম্পের কথা। আরো সহজে বললে বুঝতে পারবেন, আপনি গরমও যেই ঘরে, বর্ষাকালেও সেই ঘরে। পিঁপড়ার তো কোনো ঘর নাই, তারা থাকে মাঠে, তারা থাকে বিলে। তো শীতকালে তো মোটামুটি বৃষ্টি নাই, বর্ষাকালে তো বৃষ্টি আছে, তারা থাকে কো?
এবার পিঁপড়ার কথা আপনারা ছোটবেলায় সবাই পড়েছেন, ছয় মাসের খাবার সে একসাথে মজুত করে ফেলে। এই পিঁপড়া কয় জি, কোন স্কুলে পড়ছ? কয় স্কুল কেডা? এই পিঁপড়া তোর মাস্টারের নাম কি? কয় মাস্টার কিতা? তো তুই জানোস কি জানোস কেমনে কম্পিউটার আসেনি? কয় না। তো পিঁপড়া তুমি জানো কেমনে? বলে যে তোমরাই তো, এটাই তো আমাদের আপত্তি এবং আফসোস, সৃষ্টির নগণ্য পিঁপড়া হয়ে আমাদের কোনো অভিভাবক নাই, কিন্তু রবের উপর ভরসা করার মতো করতে জানি বলে ওই রব আমাদেরকে চালাই নাই। তোদেরকে কোরআন দিয়েছে পড়ার জন্য, বুঝার জন্য, তোরা গবেষণা করস না, শুধু ঝগড়া করস। ওই কোরআনের সূরা ফাতিহার প্রথম নম্বর আয়াতটা বুঝতে পারলেই তো তোর জীবনের টেনশন শেষ হয়ে যেত, ডিপ্রেশন শেষ হয়ে যেত, দুশ্চিন্তা শেষ হয়ে যেত। ও পিঁপড়া কোনটা শিখাতে চাচ্ছ? বলে যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলে। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলামিনের রব আল্লাহ। রব কাকে বলে? সাচা বাংলা কথায় আমরা যেটা জানি, যিনি লালন কর্তা, যিনি পালন কর্তা, এটাকে বলা হয় রব। যিনি লালন কর্তা, যুবক ভাইরা প্রস্তুত থাকবেন, যিনি লালন কর্তা, যিনি পালন কর্তা, ওনাকে বলা হয় রব। এবার বাংলা অভিধান খোলেন, লালন কর্তা কাকে বলে, পালন কর্তা কাকে বলে? শুধু মনে রাখার জন্য সময়ের সংক্ষিপ্ততার কারণে বলে যেতে চাই, মারা বলে তোদেরকে লালাই পাইলে আমি বড় করছি, খালারা বলে তোদেরকে লাইলা পাইলে আমি বড় করছি। লাইলা পাইলাম বড় মানে কি? প্রস্রাব করেছি, বিরক্ত হয় নাই, পরিষ্কার করে দেওয়া হয়েছে। পায়খানা করেছি, বিরক্ত হয় নাই, পরিষ্কার করে দেওয়া হয়েছে। আওয়াজ ছিল না বলার মতো, কান্না করেছি, মা বুঝতে পেরেছে সন্তানের ক্ষুধা লেগেছে, সন্তানের ক্ষুধা লেগেছে। কথা বলেন ঠিক কিনা? সন্তানের ক্ষুধা লেগেছে। কোথায় যাওয়ার আগে মায়ের অন্তরে জানা হয়ে যায়। আল্লাহ পাক বলছেন আনা রব্বুল আলামিন, who is the আলামিন, what is the আলামিন? আসমান আলামিন, জমিন আলামিন, মঙ্গল গ্রহ আলামিন, বুধ গ্রহ আলামিন, সূর্য আলামিন, নেপচুন আলামিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নেপচুন আলামিন, প্লুটো আলামিন, গ্যালাক্সি আলামিন, ইউনিভার্স আলামিন, আসমান আলামিন, দ্বিতীয় আসমান আলামিন, তৃতীয় আসমান আলামিন, সপ্তম আসমান আলামিন, জিবরাইল আলামিনের ভিতরে, জান্নাত আলামিনের ভিতরে, জাহান্নাম আলামিনের ভিতরে, মানব জাতি আলামিনের ভিতরে, প্রাণী জগৎ আলামিনের ভিতরে, গাছপালা আলামিনের ভিতরে, পাহাড় গত আলামিনের ভিতরে রব্বুল আলামিন বলে আনা রব্বুল আলামিন। তার মানে আমি আলামিনের পালনকর্তা। তার মানে দাঁড়ায় ও আল্লাহ পাক বলে, ও আমার সাড়ে তিন হাতের বান্দা, মনে রাখো, এই সারা বিশ্ব আলামিনকে আমি সৃষ্টি করে ছেড়ে দিই নাই, প্রতি সেকেন্ডে আমি আল্লাহ নিজেই যত্ন নিচ্ছি। বলেন আল্লাহু আকবার। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা।